নমস্কার কৃষক বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ রোগের বিষয় বলবো, সেটি হলো টমেটোর ব্যাকটেরিয়াল জনিত রোগ। এই রোগটি সাধারণত মে জুন মাসে বেশি হয়ে থাকে, মানে বেশি বেশি পরিমাণ লক্ষ্য করা যায়। এই রোগটি যখন টমেটোতে আক্রমণ করে তখন টমেটো ফলগুলো জলদাগি পচার মতো লক্ষ্য করা যায়। এর ফলে কৃষকরা প্রচুর পরিমাণে ক্ষতির সম্মুখীন হয়ে থাকেন। এর জন্য আমি আপনাদের প্রথমেই বলবো, যখন আপনারা টমেটোর চারা লাগাবেন সে সময় অবশ্যই সিডোমোনাস ব্যবহার করবেন। এছাড়া আপনাদের আমি কিছু ওষুধের নাম বলে দিচ্ছি, এই ওষুধগুলো ব্যবহার করবেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। সেই ওষুধগুলো হলো প্লান্টোমাইসিন, তাকত, স্পিডোমাইসিন। আর এই ওষুধগুলোর কম্পোজিশনগুলো হলো streptomycin sulphate, captan plus hexaconazole, এরপর হচ্ছে টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড।